একটা ঘটনা জানাবার জন্য ভিডিওটা করছি। আজকে 24শে ডিসেম্বর। তো আজকে আমার শরীরটা খুব সকাল থেকে খারাপ ছিল, কিছু একটা কারণে, মানসিক একটু টেনশনও ছিল। তো বিকেলবেলায় আমার বাড়িতে সবাই বললো যে একটু চল বেরো, বেরোতে একটু হবে। তো একটু কেক ঠেকের আয়োজন, কালকে যেহেতু মেরি ক্রিসমাস আমরা যেহেতু করছি, তো কেক কিনতে গেছিলাম বিকেলবেলা। তো আমি নিজের বাড়ির থেকে Ola ক্যাব বুক করি এবং আমি নিজের ফোনটা, মানে আমি যেই ফোনটা থেকে ভিডিও করছি, এটা আমার নিজের ফোন থেকেই ভিডিও করছি। ফোনটা ঠিক এরকমই, কেন আমার আরেকটা যেটা ফোন আছে সেটা একদম সেম টু সেম। কী হয়েছে, আমি ওলা ক্যাবের ভেতরে বসেছি, তো এই ব্যাগটা নিয়ে গেছিলাম। তো এই ব্যাগ ফোনটা আমি এই পেছনে যে চেনটা আছে, পেছনে যে চেনটা আছে দেখতে পাচ্ছেন, এই পেছনের চেন থেকে মোবাইলটা আমি বের করি এবং আমি কিছু লাস্ট কি নোটিফিকেশান এলো সেটা দেখে আমি ফোনটাকে অফ করে, মানে জাস্ট সাইডটা ক্লিক করে অফ করে আমি মানে ভেতরে ঢোকাতে গিয়ে ফোনটা অ্যাক্সিডেন্টলি মানে এই জায়গায় ফোনটা ভেতরে ঢোকাতে গিয়ে অ্যাক্সিডেন্টলি আমার কোলের পর পড়ে যায়। যেহেতু গাড়ির ভেতরটা পুরোপুরি অন্ধকার, আমি বুঝতে পারি না যে ফোনটা আমার অজান্তে আমার কোলেই রয়ে গিয়েছিলো। এবার আমি যখন সিট থেকে যখন সরি উঠবো বলে, তখন মানে আমার ফোনটা নিচে পড়ে যায়। কিছুক্ষণ পরে আমার ড্রাইভার ফোন করে, যেহেতু আমার Ola ক্যাব বুক করার সময় ড্রাইভারের ফোন নম্বরও দেওয়া হয়, আর ড্রাইভারকে আমাকে বলতে হয় যে অ্যাকচুয়াল অ্যাড্রেস আপনি কোথায় যাবেন। তো আমাকে জিজ্ঞেস করে যে আপনি কি কিছু, মানে আমার মাসিকে কল করেছিল যে আপনার কি কোনো কিছু জিনিস ছেড়ে গেছে। তখন আমি জানি না, আমি ব্যাগটা নিয়ে বেরিয়ে গেছিলাম যে না, তখন মাসি বলে কি না আমার তো কোনো জিনিস তো না, আমার তো সব জিনিস আমার কাছেই আছে। কিন্তু অজান্তে আমার ফোনটা ব্যাগের ভেতর ঢোকাতে গিয়ে, যেহেতু পুরো অন্ধকার ছিল, আমার ব্যাগটা তখন মানে কী বলবো, আমার ফোন ব্যাগের ভেতর ঢোকাতে গিয়ে অজান্তে আমার ব্যাগের বাইরে আমার কোলে এসে পড়ে। আমি যখন উঠি তখন আমার ফোনটা তখন গাড়ির ভেতরেই পড়ে যায়। তো আমি একটা কথা প্রমাণ দিতে পারি, আমি ফোনের ব্যাক কভারে মানে শ্রীকৃষ্ণের ময়ূরের পাখ আমি রেখেছি এবং আমি সবসময় আমি উঠতে বসতে ঈশ্বরের নাম নিই, সবসময় আমি শ্রীহরি, শ্রী বিষ্ণু, শ্রী রাধা নাম আমি জপ করতেই থাকি। তাই জন্য আজ ফোনটা হারাতে হারাতে কয়েক সেকেন্ড আমি বেঁচে গেলাম।
যে ড্রাইভার ছিলেন ওনার নাম Tinku Kumar Soni. উনি এতটাই সৎ, এতটাই ভালো মানুষ যে আমরা গাড়ি যখন ছেড়ে দিই তখন উনি আমাকে বলেন যে আপনার ফোন, আপনার কিছু জিনিস ছেড়ে গেছে, আমি সব কাস্টমারদেরকে ফোন করছি। বাড়িতে এসে দেখি যে আমার ফোনটা নেই, ব্যাগ থেকে মিসিং। আমি আমার নিজের মাসির ফোনে ফোন করলাম, তখন আমার ফোনটা অন্য জায়গায় বাজছে। তখন আমি মনে পড়লো যে হ্যাঁ, ওই ড্রাইভারই আমাকে বলেছিল যে আপনার কিছু গাড়ি থেকে আপনার ফোন ছেড়ে গেছে, সেটা কী জিনিস সেটা আমাকে বলেন। তখন কি আমার ফোন পড়ে গেছিলো নাকি গাড়িতে? তখন উনি এত ভালো মানুষ, উনি সেফলি আমার ফোনটা গাড়ির ভেতর রেখে দেয়। আমি যেটা মনে করি, যেহেতু আমি ঈশ্বরের নাম সারাক্ষণ আমি করি, তাই ঈশ্বর যে আছে, ঈশ্বর যে রক্ষা করে, ঈশ্বর যে সুরক্ষা দেয়, সেটা আজ আমি হাড়ে হাড়ে প্রমাণ পেলাম। তাই ঈশ্বর ছাড়া গতি নেই। সবসময় খারাপ চিন্তাধারা আপনারা মাথার থেকে বের করে দিন। উঠতে বসতে ঠাকুরের নাম নিন। আপনি যদি মুসলিম হন, ইসলাম থেকে হন, তাহলে আপনি আল্লাহর নাম নিন। খ্রিস্টানদের শ্রীকৃষ্ণ, যীশু খ্রিস্টের নাম নিন। হিন্দু হলে আপনি শ্রী বিষ্ণু রাধারানীর নাম নিন। অবশ্যই আপনাকে বিপদ থেকে আপনাকে সেভ করবে, আজ আমি প্রমাণ পেলাম। আর আমার ফোন আমার পাশেই মানে চলে এলো, যেহেতু আমি ফোনের পেছনে আমি শ্রীকৃষ্ণের পাঙ্ক আমি লাগিয়েছি। সব রকম ডিজাইন আমি ছেড়ে একদম ট্রান্সপারেন্ট আমি একটা কভার, ব্যাক কভার কিনে সেখানে শ্রীকৃষ্ণের পালক লাগিয়েছি। তাই এই ফোনটা হারাতে হারাতে আমার কাছে সুরক্ষিতভাবে চলে এলো, একটা ভালো মানুষের মাধ্যমে আমি আমার যে ফোনটা পেলাম। তো এবার থেকে আমি আজকে যে ভুলটা অজান্তে করেছি, আমার শরীরটাও ঠিক ছিল না, গাড়ির ভেতরটা অন্ধকার ছিল, নইলে আমি কখনো ফোন হারাই না, আমি কখনো বাইরে ফোন আমি বেরই করি না। আমি গাড়িতেই সবসময় একটু ফোনটা আমি বের করে নোটিফিকেশান দেখি, বা যাকে কিছু কিছু কল করতে হয় বাড়িতে বা প্রয়োজনীয় ব্যাপারে তখনই কল করি, কিন্তু আমি বাইরে সেলফি নেওয়ার জন্য, ভিডিও রেকর্ডিং করার জন্য যে ফোন আমি বেরও করি না। তো আশা আমি সেই ড্রাইভারের ফটোটা আমি নিজে ফেসবুক পেজে ভাইরাল করব। এই ভিডিও নিচেও তার ফটোটা আমি দিয়ে দিলাম। এনাকে আমি পাবলিসিটি করতে চাই একটা ভালো মানুষ হিসেবে। ইনি Ola ক্যাব ড্রাইভার, নাম হচ্ছে Tinku Kumar Soni. ইনি ধানবাদ ঝাড়খণ্ডে ওলে ড্রাইভিং করেন। মানুষটা খুবই ভালো। আমি যখন ফোন নিতে গেলাম, আমার তখন শক্তি ছিল না যে আমি ফোনটা রিসিভ করতাম। আমি মাসিকে পাঠালাম, তো আমার মাসি আমার ফোনটা ওনার থেকে নিল। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা প্লিজ একটু শেয়ার করুন। অ্যাটলিস্ট এই আমার ভিডিওর মাধ্যমে আমার যে Ola ক্যাব ড্রাইভার যে আজকে আমাকে সসম্মানে কোনো কিছু হ্যারাসমেন্ট না করে আমাকে ফোনটা আমাকে যে দিল, ফেরত দিল, তাকে আপনারা প্লিজ একটু হাইলাইট করুন, একটা ভালো মানুষ হিসেবে ওনাকে একটু চিহ্নিত করুন। আর উনিও চান যে ওনার একটু পাবলিসিটি হোক ফেসবুক ইউটিউবের মাধ্যমে। ধন্যবাদ।